আরে কাঁচা কাঁচা কাঁচা, এই যে দুই হাজার টাকা কেজি, দেড় কেজি ওজন দুই হাজার কাঁচা।
কাকা একদম কাঁচা ইলিশ, একদম কাঁচা,
হ্যাঁ একদম কাঁচা। আরে বেটা কাঁচা, একদম কাঁচা, একদম কাঁচা, একদম কাঁচা, একদম কাঁচা, একদম কাঁচা।
একদম কাঁচা, মানে পান খাইয়া লাল করে রাখছে।
হ্যাঁ পান খাইয়া লাল কাছে, পান খাইয়া।
আচ্ছা কাকা বলেন তো এগুলো কোথাকার ইলিশ?
এটা অরিজিনাল চাঁদপুরের, এই যে বরিশাল।
এটা হচ্ছে বরিশাল, আর এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের।
হ্যাঁ হ্যাঁ চেহারা দেন।
মানে সকালবেলা বরফ দেন না, এখন দিচ্ছেন বরফ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম, একদম তাজা মাছ। দর্শক আচ্ছা বলেন তো এগুলোর এক একটা ওয়েট কেমন হবে?
এক কেজি চারশো তিনশো।
এক কেজি চারশো তিনশো। আজকের বাজারে কত বিক্রি করতেছেন কাকা?
এটা আজকের বাজারে বেশি দুই হাজার, একদম পাইকারি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
একদম পাইকারি রেট আঠারোশো পঞ্চাশ, একদম পাইকারি রেট আঠারোশো পঞ্চাশ বিক্রি করে দিচ্ছে কাকা।
হ্যাঁ এক কেজি চারশো।
ওয়েট হচ্ছে কাকা এক কেজি চারশো। দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে কত তাজা ইলিশ এবং কত বড় ইলিশ। দেখেন মাছ কিন্তু ভেঙে পড়তেছে না, একদম শক্ত টাইট মাছ, একদম কালচা, একদম লাল, একদম পান খাইছে।
এই যে পান খাইছে, পান খাইছে।
আচ্ছা বাজারে আপনারা অনেক মাছ পাবেন, ধরলে ভেঙে পড়ে যায়, ওগুলা ভেলকা, ওগুলা কেজিতে দুশো তিনশো টাকাও কম পাওয়া যায়।
হ্যাঁ কারেক্ট কারেক্ট কারেক্ট।
কারেক্ট কারেক্ট। আচ্ছা এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি কাকা, এটা কোথাকার?
এটা বরিশাল।
এটা হচ্ছে বরিশালে ইলিশ, এটাও তাজা, এটাও তাজা, এটাও টাইট মাছ।
হ্যাঁ
এটা আজকের আজকের বাজারে সতেরোশো, আজকের বাজারে সতেরোশো বিক্রি করতেছে দর্শক।
একদম সতেরোশো, সতেরোশো। হ্যাঁ
এটা আপনারা সবাই কারণ বাজারে চলে আসেন।
আর এটি এক কেজি আটশো গ্রাম, একদম পাঁচশো টাকা কেজি।
এক কেজি আটশো গ্রাম, অরিজিনাল চাঁদপুর।
হ্যাঁ অরিজিনাল চাঁদপুর, এই যে।
একটু বড় ফালান না।
হ্যাঁ
কাকা সবাই বলতেছে ইলিশের দাম কমছে, আপনার কাছে কি মনে হয়?
আর এটি আর তিন হাজার টাকা কেজি ছিল।
এগুলো তিন হাজার কেজি ছিল, এখন তাহলে অনেক কমছে।
হ্যাঁ হ্যাঁ বাইশশো, বাইশশো।
এখন কত বিক্রি করতেছেন? বাইশশো টাকা। তিন হাজার টাকার কেজি ইলিশ এখন বাইশশো টাকা বিক্রি করতেছে।
কাঁচা আছে, কাঁচা কাঁচা কাঁচা। দাম চাইলে বাইশশো, একদম আঠারোশো পঞ্চাশ, আর একদম সতেরোশো, একদম সতেরোশো, একদম সতেরোশো।